বিশ্ববাজারে রুপার দাম গতকাল প্রথমবারের মতো আউন্স প্রতি $৭৫ ছাড়িয়েছে। এ সময় স্বর্ণ ও প্লাটিনামের বাজার দরও রেকর্ড সর্বোচ্চে পৌঁছেছে। খাত সংশ্লিষ্টরা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ফেডের সুদহার আরও কমানোর প্রত্যাশা, বিনিয়োগ চাহিদা বৃদ্ধি এবং ভূরাজনৈতিক উত্তেজনা মূল্যবান ধাতুর বাজারে এ ঊর্ধ্বগতি তৈরি করেছে। স্পট মার্কেটে গতকাল রুপার দাম ৩.৮% বেড়ে আউন্স প্রতি $৭৪.৬৫-এ পৌঁছেছে। এদিন বেচাকেনার এক পর্যায়ে মূল্যবান ধাতুটির দাম রেকর্ড $৭৫.১৪-এ পৌঁছে। স্পট মার্কেটে গতকাল স্বর্ণের দাম ০.৭% বেড়ে আউন্স প্রতি $৪,৫১১.৭০-এ দাঁড়ায়। এদিন বেচাকেনার এক পর্যায়ে মূল্যবান ধাতুটির দাম পৌঁছে আউন্স প্রতি রেকর্ড $৪,৫৩০.৬০-এ। এছাড়া গতকাল ফেব্রুয়ারিতে সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটে স্বর্ণের মূল্য পৌঁছেছে আউন্স প্রতি $৫৪১.৩০-এ, যা আগের দিনের সর্বশেষ দামের তুলনায় ০.৯% কম। স্বর্ণের দামে চলতি বছর ১৯৭৯ সালের পর সর্বোচ্চ বার্ষিক প্রবৃদ্ধি দেখা দিয়েছে। এ সময় রূপার মূল্য বেড়েছে ১৫৮%, যা স্বর্ণের প্রায় ৭২% বৃদ্ধির তুলনায় অনেক বেশি। কাঠামোগত সরবরাহ ঘাটতি যুক্তরাষ্ট্রের রূপাকে ক্রিটিক্যাল মিনারেল হিসেবে তালিকাভুক্ত করা এবং শক্তিশালী শিল্প চাহিদা এ প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। স্পট মার্কেটে গতকাল প্লাটিনামের দাম ৯.৩% বেড়ে আউন্স প্রতি $২,৪২৬.২০-এ পৌঁছেছে। এ সময় বেচাকেনার শুরুতে মূল্যবান ধাতুটির দাম রেকর্ড আউন্স প্রতি $২,৪৪৮.২৫-এ পৌঁছায়। প্যালাডিয়ামের দাম ৬.২% বেড়ে আউন্স প্রতি $১,৭৮৮.২৭-এ দাঁড়ায়। বাজার বিশ্লেষকদের দেয়া তথ্যানুযায়ী চলতি বছর প্লাটিনামের দাম প্রায় ১৭০% এবং প্যালাডিয়ামের দাম ৯০%-এর বেশি বেড়েছে। এর পেছনে মূল ভূমিকা রেখেছে সরবরাহ সংকট, শুল্ক সংক্রান্ত অনিশ্চয়তা এবং বিনিয়োগ চাহিদা বৃদ্ধি।